যে কবিতা হলো শুরু এভাবে।
একটু সময় নিয়ে ভাবুন তো, একটা নতুন দম্পতি বিয়ের পরে হানিমুনে যাচ্ছে, যাদের চোখে মুখে নতুন আশা, নতুন স্বপ্ন। কিন্তু হঠাৎ শুনলেন না, শুধু বর কনে না, সাথে শাশুড়িও যাচ্ছেন। সেখানে গিয়ে শাশুড়ি বলে উঠলেন, দুটো রুম নিতে হবে না, একটি নে, বড় বিছানায় তোরা ঘুমাবি আর ছোট বিছানায় আমি। কি বিশ্বাস হচ্ছে না তো? মানে একবার ভাবুন তো, এই পৃথিবীতে কে আছে যে এই ধরনের কাজ করে বা এই ধরনের কথা বলে? আর এই কথা শুনে কোন বউ তার শাশুড়িকে মাথায় তুলে রাখবে? এটা কি আদৌ স্বাভাবিক? এটা কি সত্যি নতুন একজোড়া স্বামী স্ত্রীর সম্পর্ক গড়ে তোলার পরিবেশ? এমনটাই ঘটেছিল প্রয়াত এসপি পলাশ সাহা ও তার স্ত্রী সুস্মিতা সাহার সঙ্গে। মায়ের এমন উদ্ভট কথা শুনেও ছেলে পলাশ সাহা মুখে কিছু বলল না, স্তব্ধ হয়ে চুপচাপ মায়ের কথা মেনে নিল। আর সেই বোঝা এসে কাঁধে পড়ল সুস্মিতা সাহার উপর। স্বামীর মতো সেও কিছু না বলে চুপচাপ ঘুরল, ছবি তুলল, কিন্তু ভেতরে ভেতরে প্রতিটা মুহূর্তে ক্লান্ত, অপমানিত আর একা হয়ে পড়ল। সুস্মিতা এতটা অসহায় যে তার স্বামী তার নিজের সম্মানটা রক্ষা করার সাহসটা পর্যন্ত করতে পারে না। একটা শিক্ষিত আত্মসম্মানী মেয়ে সংসারে এক দামহীন জড়বস্তুর মতো পড়ে রইল। এভাবে কি আসলেই টিকে থাকা যায়? প্রয়াত পলাশ সাহা ও সুস্মিতার সঙ্গে এই ঘটনায় সবার টনক নড়ে উঠল, পক্ষে বিপক্ষে কত কথা উঠল। কিন্তু আপনি কি জানেন, এমন বহু সংসার আছে যেখানে সুস্মিতার মতো মেয়েরা দিনের পর দিন এসব অন্যায় অত্যাচার সহ্য করে আসছে। সুস্মিতা হয়তো হাজার বার ভেবেছে পালিয়ে যাই, হয়তো রাতে কেঁদে কেঁদে বুক ভাসিয়েছে, কিন্তু না সে পালাতে পেরেছে, না সে বলতে পেরেছে, শুধু নীরবে সব সহ্য করে গেছে। আমাদের মেয়েদের মধ্যে একটা সাধারণ আশা হচ্ছে একদিন সব ঠিক হয়ে যাবে, আর এই মিথ্যা আশাটাই আমাদের মেয়েদের সবচাইতে বড় শত্রু। স্বামী স্ত্রীর ব্যক্তিগত সম্পর্কের মধ্যে যখন অন্য কেউ ঢুকে পড়ে, সেই সংসার টিকে না, ভেঙে যায়। আর এতে স্বামী হারায় স্ত্রীকে, স্ত্রী হারায় আত্মসম্মান আর একটা সম্ভাবনাময় সুন্দর জীবন। একদিকে স্ত্রীর অপমান, অন্যদিকে মায়ের প্রতি অন্ধ ভক্তি, যা সামাল দিতে না পেরে পলাশ হারিয়ে গেল। তবে রেখে গেল এমন একটা গল্প, যে গল্পে একটা মেয়ে হেরে গেলেও আরেক মা, যিনি নিজের ছেলের জীবন শেষ করেও জয়ী হল।
সুস্মিতা সাহার এই অপ্রত্যাশিত ঘটনা থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। একটা মেয়ে যখন বিয়ে করে শ্বশুরবাড়ি যায়, সে শুধুমাত্র একটি নতুন বাড়ি নয়, নতুন জীবন শুরু করতে যায়। সে জীবনের পরিণতি যদি এমন হয়, তাহলে তার কি করা উচিত? সে নিজের পরিবার অভ্যাস ছেড়ে নতুন পরিবারে মানিয়ে নিতে আসে। তাকে প্রতিযোগী না ভেবে সাদরে গ্রহণ করুন, তার প্রাপ্য সম্মানটুকু দিন। শাশুড়িরা বা মেয়ের শ্বশুর বাড়ির মানুষজন ভাবেন বউ আসলে ছেলেকে কেড়ে নিচ্ছে, যা ভাবা সম্পূর্ণ ভুল। ছেলের বিয়ে মানেই তার জীবন আরেকটু পরিপূর্ণ করে তোলা, ছেলের সুখ দুঃখের সাথী করে তোলা। আর যদি সেটা করতে না পারেন, তাহলে ছেলেদের মায়েদের বা ওই সকল ছেলেদের উচিত বিয়েই না করা। অন্তত একটা মেয়ের জীবন তো বাঁচবে।